আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এই সেই বিচিত্র বানর,
jai shri ram.
তুই আমাদের বাগান নষ্ট করেছিস, আমাদের সৈনিকদের মেরেছিস।
আমি মারার কে, বাগান উজাড় করার কে? যে ফুল ফোটে তা থেকে ফল তৈরি হয়, ডাল থেকে তা ঝরে পড়ে।
ও বাঁদরের জাত, তোর এত বড় কথা! ওরে তুচ্ছ বানর, তোর জীবনের ডাল থেকে ঝরে পড়ে মৃত্যুর মুখে যাওয়ার সময় এসে গেছে।
সুস্বাগতম। আপনিও আপনার মনের অভিলাষ পূর্ণ করুন শ্রীমান।
সিপাহীরা, ধরে বেঁধে ফেলো ওকে।
কে? কে? এ এ কেমন দুঃসাহস! কে তুই?
তোরা কে রে?
আমরা এখানকার প্রহরী।
তুই জানিস না এটা লঙ্কার মহারাজ রাবণের শখের বাগান?
তোরাও জানিস না আমি অযোধ্যার মহারাজা শ্রী রামচন্দ্রের সেবক হই?
কোথাকার অযোধ্যা, কে রাম? আগে তুই বল তোর নাম।
আরে এ তো ভারী পাজি বাঁদর। আগে আগে ধর একে, আগে ধর। হুম হুম হুম।
এ তো কোনো সাধারণ বানর বলে মনে হচ্ছে না।
চলো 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 নয় গ্রাম্য মালিককে বলি।
হ্যাঁ চলো চলো।
সীতা মায়ের খবর তো নিয়ে নিলাম, এখন এই ওষুধদের ক্ষমতার আন্দাজও পেয়ে গেলাম। আমার আশা সফল হয়ে গেল। মাতা তো আমার সঙ্গে যাবেন না, কিন্তু প্রভু শ্রীরামকে গিয়ে লঙ্কার সব রহস্য বলে দেব।
ওই যে দেখুন দেখুন, ওই যে বসে আছে, কি বিরাট, কি বিকট।
ধর, বাঁধ ওটাকে।
হনুমান জানে শ্রীরাম যদিও সর্বসমর্থ, কপি তবুও বুঝতে চায় শত্রুর শক্তি সামর্থ্য। বাটিকাতে হনুমান কৌতুক করতে থাকে, বাটিকাতে হনুমান কৌতুক করতে থাকে। দেখে এই রূপ সব রাক্ষস ভয়েতে ভাগে, দেখে এই রূপ সব রাক্ষস ভয়েতে ভাগে। এমন মার লাগায়, এমন মার লাগায় রাক্ষস দিতে থাকে দোহাই। শ্রী বজরঙ্গ বলি, শ্রী বজরঙ্গ বলি, শ্রী বজরঙ্গ বলি, শ্রী বজরঙ্গ বলি। বাটিকাতে হনুমান কৌতুক করতে থাকে, বাটিকাতে হনুমান কৌতুক করতে থাকে। দেখে এই রূপ সব রাক্ষস ভয়েতে ভাগে, দেখে এই রূপ সব রাক্ষস ভয়েতে ভাগে। বৃক্ষ উপড়াতে থাকে, বৃক্ষ উপড়াতে থাকে, সুন্দর বাঘ ভাঙতে থাকে, বড় বড় বীর পালাতে থাকে। শ্রী বজরঙ্গ বলি, শ্রী বজরঙ্গ বলি, শ্রী বজরঙ্গ বলি, শ্রী বজরঙ্গ বলি, শ্রী বজরঙ্গ।
আপনাকে আমি বলেছিলাম না, এ যে সে বানর নয়।
আরে এখন তো শুধু আমি এসেছি, এরপর আমার স্বামী রাম আসবে। যা গিয়ে সাবধান করে দে তোদের রাজা রাবণকে, যা।
রাম, শ্রীরাম আসবে? কে খবর দিল? কে শোনালো ওই জঙ্গলির নাম তোমাকে?
ওই বানর মহারাজ।
আপনি একই কথা শোনাচ্ছেন নায়ক জাম্বু মালিক।
রাজকুমার অক্ষ, অশোক বনে এমন এক বিরাট বিচিত্র বানর ঢুকে পড়েছে যে সমস্ত বাগানকে তছনছ করে দিচ্ছে, আর গাছ এমনভাবে ভাঙছে যেন নরম ফুলের ডাল।
বাগান নষ্ট করছে তো আপনার প্রহরীরা ওখানে কি করছিল? আর এই তুচ্ছ কাজের জন্য আপনি মহারাজের সময় নষ্ট করছেন। আপনি স্বয়ং গিয়ে ওকে দণ্ড কেন দিচ্ছেন না?
তাই করতেই তো গেছিল, কিন্তু এই বানর যে উল্টে ওকেই বাগান থেকে তাড়িয়ে দিয়েছে।
মহারাজ, আমি যদি ওখানে থাকতাম তো আমার মৃত্যু নিশ্চিত ছিল। আমি আপনাকে বারবার মিনতি করছি যে ও সাধারণ বানর নয়, আর মনে হয় ও কোনো গুপ্ত কাজেতে এখানে এসেছে। ওর কাছে কোনো দেবী শক্তি আছে, যে ওর সামনে যাবে তাকে ও জীবিত ছাড়বে না। ওকে কোনো ছল করে ধরা উচিত।
আপনি কাপুরুষের মতো কথা বলছেন। এক বানর লঙ্কাতে ঢুকে পড়েছে, আর লঙ্কাতে আপনার মতো মহাবলী ভয় পেয়ে কাঁপতে কাঁপতে রাজভবনে ঘুরে বেড়াচ্ছেন।
ধিক্কার, ধিক্কার আপনার মতো বীরকে। পিতাশ্রী, আমাকে আজ্ঞা দিন, আমি এখনই ওই বানরকে লেজ ধরে আপনার সামনে হাজির করছি।
যাও বৎস, কিন্তু এই বানরকে সাধারণ বানর মনে করে অসাবধানী হয়েও না। বানর জাতিতেও বড় বড় মহাবলী যোদ্ধা আছেন, আর রণনীতিও এই কথা বলে, শত্রু তা ছোট হোক বা বড়, যখনই রণভূমিতে যাবে পূর্ণ শক্তিতে আক্রমণ করো, যাতে প্রথম আক্রমণেই শত্রু ভয় পেয়ে যায়। আর মনে রাখো, শত্রুর ওপরে দয়া কখনো করো না। যাও।
যথাজ্ঞা। চলুন।
লঙ্কার লোক যেমনই হোক, এখানকার ফলমূল বড় সুস্বাদু হয়ে থাকে। আনন্দ, খুব আনন্দ। খেয়েছি এত যে প্রভু শ্রীরামের কাছে যাবার আগে খিদে পাবে না। কয়েকদিন ক্ষুধা শান্ত হয়ে গেছে। হুম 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 ভেবেছিলাম হনুমান একটু বিশ্রাম নেব, খেয়ে দেয়ে হজম করে আরাম করব, তবে প্রভু শ্রীরামের কাজে বিশ্রাম কোথায়?
এই সেই বিচিত্র বানর,
jai shri ram.
তুই আমাদের বাগান নষ্ট করেছিস, আমাদের সৈনিকদের মেরেছিস।
আমি মারার কে, বাগান উজাড় করার কে? যে ফুল ফোটে তা থেকে ফল তৈরি হয়, ডাল থেকে তা ঝরে পড়ে।
ও বাঁদরের জাত, তোর এত বড় কথা! ওরে তুচ্ছ বানর, তোর জীবনের ডাল থেকে ঝরে পড়ে মৃত্যুর মুখে যাওয়ার সময় এসে গেছে।
সুস্বাগতম। আপনিও আপনার মনের অভিলাষ পূর্ণ করুন শ্রীমান।
সিপাহীরা, ধরে বেঁধে ফেলো ওকে।
Jai Shriram.